একটা সিলিং, এই পাশে আলাদা একটা, ওই পাশেও কিন্তু আলাদাভাবে করা। দেখেন কত সুন্দর করে করা,
এটা জিপসাম দিয়ে কাজ করা।
এটা জিপসাম পাউডার দিয়ে করা।
জি জি
এত সুন্দরভাবে আসলে কি জিপসাম পাউডার দিয়ে সম্ভব?
জি জি। গুলা 450 টাকা পিস, আর এই 56 ইঞ্চি ফুলটা 4500 টাকা পিস। আর কিছু না, এটা তো জিপসাম পাউডার। এটা মনে করেন এই আস্তর যতদিন আছে ততদিন থাকবে ইনশাল্লাহ।
তো এক এক রুমে কিন্তু এক একটা কালারের মধ্যে থাকবে,
এই যে চার কর্নারে চারটে স্পটলাইট দিয়ে দিছি, এটি মালিক পক্ষের আর কি।
গোল্ডেন কালারের মধ্যে। যারা গোল্ডেন লাভার আছেন দেখেন, তাদের জন্য কিন্তু চমৎকার আরেকটা রুম। এটা কিন্তু একটু লাইটটা নাই, জাস্ট কালারিং লাইট ব্যবহার করা হয়েছে, এই জন্য আপনাদেরকে সুন্দরভাবে হয়তো দেখানো যাচ্ছে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? সবাইকে আজকে চমৎকার একটা সুখবর দেব। অর্ধেকেরও কম খরচে কিন্তু আপনারা জিপসাম দিয়ে ইন্টেরিয়র করাতে পারবেন। আর আমরা আছি এই মুহূর্তে একটা বাসায়, যেই বাসায় ইন্টেরিয়রের কাজ করা হয়েছে। মনে হবে যে আপনার এটা বোর্ডের একটা সিলিং, বাট না, এইটা কিন্তু একটা জিপসাম পাউডার দিয়ে করা চমৎকার একটা সিলিং। আর এই বাসায় পুরো কাজ করেছেন ইসলামিয়া জিপসাম। আমাদের সাথে রয়েছেন রবিউল ভাই, আমরা বিস্তারিত জেনে নেবো ভাই থেকে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আমি তো এই বাসায় প্রথম ঢুকার পরে ভাবছিলাম এটা বোর্ড দিয়ে কাজ করা,
জি না ভাই, এটা জিপসাম দিয়ে কাজ করা।
এটা জিপসাম পাউডার দিয়ে করা।
জি জি
এত সুন্দরভাবে আসলে কি জিপসাম পাউডার দিয়ে সম্ভব?
জি জি।
ভাই এই ধরনের কাজগুলো নাকি সারা বাংলাদেশে আপনারা কম খরচে করছেন?
হ্যাঁ, আমরা সারা বাংলাদেশেই কাজ করে থাকি, 64 জেলায় আমার কাজের সার্ভিস।
আচ্ছা দর্শক, যারা এই ভিডিওটা দেখবেন, আমি বলবো যে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, নিখুঁতভাবে দেখবেন, কারণ এই কাজের ফিনিশিং দেখলে আপনার যদি জিপসামের প্রয়োজন হয় অন্য কোথাও আপনার যেতে হবে না, এত সুন্দর ফিনিশিং কিন্তু থাকবে। ভাই এইখানে সিলিংয়ে কি কি কাজ করলেন একটু বলেন তো?
এটা 280 টাকা পার স্কোয়ার ফিট জালি সহকারে,
এই যে জালি কাটিং সহকারে 280 টাকা পার স্কোয়ার ফিট, এটা কি রঙও আপনাদের মধ্যেই?
280 টাকা। জি, রং সহ সবকিছু সহ, শুধু লাইটিং তার মালিকের,
আচ্ছা লাইট আর তার কিন্তু থাকবে মালিক পক্ষের।
মালিক পক্ষের।
এছাড়া এই কাজগুলো কিন্তু আপনারা করে নিতে পারবেন। একটু দূর থেকে যদি আমি আপনাদেরকে ফুল সিলিংটা দেখাই, দেখেন কতটা সুন্দর হতে পারে একটা সিলিং, জাস্ট দেখলেই হবে। ভাই এই বাসায় আর কি কি কাজ করা হয়েছে?
জি ভাই। ভাই আরো বেডরুমে ডিজাইন করা আছে, সাইড বর্ডারের কাজ করা আছে, ফ্যানের ফুল আর সাইডে বর্ডার, এই যে
আচ্ছা আচ্ছা, ওকে, ও মাই গড
সাইড বর্ডার, ফ্যানের ফুল, এই বর্ডারগুলো 90 টাকা রানিং ফুল, আর এই কর্নারগুলো 450 টাকা পিস, আর এই 56 ইঞ্চি ফুলটা 4500 টাকা পিস।
ভাই, আচ্ছা এত কমে ভাই, এই যে এত সুন্দর ডিজাইন এবং এত সুন্দর কালার কম্বিনেশন আমি এই প্রথম দেখতেছি ভাই।
জি, অল্প কমে আমাদের কাজ। জি জি ভাই।
আর আপনাদের এখানে তো কোনো জয়েন্ট বোঝা যাবে না।
জি না ভাই, একটুকু জয়েন বোঝা যায় না। দেখেন ধারে আপনি জুম কইরা দেখান।
এই দেখেন আমি কিন্তু একদম কাছে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, জাস্ট একটা ফোঁটাও কিন্তু বুঝবেন না।
ওকে, রানিং ফিটটা কত টাকা বললেন?
রানিং ফুট 90 টাকা, আর কর্নারগুলো 450 টাকা পিস। আর এই 56 ইঞ্চি ফুল এটা হয়েছে যাই আপনার 4500 টাকা, মাল সহ রং সহ সবকিছু আমাদের।
আচ্ছা আচ্ছা, সব কিছু আপনাদের।
জি জি জি
আচ্ছা ভাইয়া, আরেকটা কথা জিজ্ঞাসা করি, এই যে যে কাজগুলো আপনারা করে দিচ্ছেন, এইগুলোর কাজের কোয়ালিটি কেমন?
জি,
আসলে গ্যারান্টি ওয়ারেন্টি কি দেন আপনারা?
আমরা 30 বছর কাজের গ্যারান্টি দিই।
30 বছর
জি, আর এটা তো নষ্ট হওয়ার কিছু না, এটা তো জিপসাম পাউডার, এটা মনে করেন এই আস্তর যতদিন আছে ততদিন থাকবে ইনশাল্লাহ।
ততদিন থাকবে, আর 30 বছর ন্যূনতম একটা গ্যারান্টি ওয়ারেন্টি আপনারা দেন।
হ্যাঁ, 30 বছর গ্যারান্টি দেয়, আর ভিতরে কোনো সমস্যা হইলে আমরা রেফারিং করে দেবো। এটা আর একটা বেডরুম আছে, এটা আবার অন্যরকম কালার করে দিছি, এক রুমে একটা কালার করছি।
ওকে, ও মাই গড, দেখেন এক এক রুমে কিন্তু এক একটা কালারের মধ্যে থাকবে।
এই যে চার কর্নারে চারটে স্পটলাইট দিয়ে দিছি, এটি মালিক পক্ষের আর কি,
আচ্ছা আচ্ছা, স্পট লাইটগুলো হচ্ছে মালিক পক্ষ বহন করবে।
মালিক পক্ষের। জি
দেখেন এই রুমটাও কিন্তু বেশ সুন্দর ভাই, এইটা আলাদা একটা কালার।
জি, প্রতিটা রুমে আলাদা আলাদা কালার হয়েছে।
আচ্ছা, রেট তো থাকবে সেম।
জি, রেট একই সেম। এটা হচ্ছে আবার গোল্ডেন কালার এই রুমটায়, এই রুমটা হচ্ছে গোল্ডেন কালার।
আচ্ছা আচ্ছা, এইটা কিন্তু থাকবে গোল্ডেন কালারের মধ্যে। যারা গোল্ডেন লাভার আছেন দেখেন, তাদের জন্য কিন্তু চমৎকার আরেকটা রুম। ভাই এত সুন্দর কাজ,
রেট ভাই, রেট কলম সেমই, 90 টাকা বর্ডার গুলা রানিং ফুট, কর্নার গুলা 450 টাকা, 56 ইঞ্চি ফুল 4500 টাকা, একই রেট, যে কোনো কালার করতে পারবো।
মানে একই রেট থাকবে, যে কোনো কালার করা যাবে।
জি, এটা আর একটা রুম আছে,
ওকে, চমৎকার। ওকে, আমরা আরেকটা রুমও কিন্তু আপনাদেরকে দেখাবো। যারা এই ধরনের কাজগুলো করবেন একটা গ্যারান্টি ওয়ারেন্টি ন্যূনতম পাবেন 30 বছরের, আবারও বলছি।
এই রুমটা তো লাইট লাগানো না, একটু অন্ধকার দেখা যায়, এটা আবার অন্য কালার, এই রুমটা আবার অন্য কালার দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা কিন্তু একটু লাইটটা নাই, জাস্ট কালারিং লাইট ব্যবহার করা হয়েছে, এই জন্য আপনাদেরকে সুন্দরভাবে হয়তো দেখানো যাচ্ছে না। এই যে দেখেন, এই কালারগুলো কিন্তু আপনারা করে নিতে পারবেন, একদমই রিজনেবল প্রাইসে পাবেন, দাম তো সেম থাকবে।
জি, সেম একই রেট, একই প্রাইস।
ওকে, একটু সামনে চলে আসেন, আপনার সাথে একটু কথা বলি।
আর ভাই এই যে রুমটা করলাম আপনার একটা ছিল, আমরা করলাম তিনটা সিলিং করছি এই রুমটার ভিতরে। এই রুমটা ছিল একটা, এই যে সামনে করছি একটা, এই গ্যাপটাই করছি একটা, আর এইটা একটা, তিনটা করছি একটা রুমের ভিতরে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, এক রুমে তিনটা সিলিং কিন্তু আলাদা আলাদা করে করা।
জি, এই যে এই একটা করছি,
ওকে, এই যে একটা করা দেখেন, এটা হচ্ছে মেন গেট দিয়ে যখন ঢুকবে, ঢোকার পরেই কিন্তু এই সিলিংটা পাবে।
মেন গেট দেখে ঢুকবে। জি,
এরপর হচ্ছে ড্রয়িং ডাইনিং স্পেসটা।
ড্রয়িং ডাইনিং স্পটস।
এই যে দেখেন, এই পাশে কিন্তু গোল বড় একটা সিলিং, এই পাশে আলাদা একটা, ওই পাশেও কিন্তু আলাদাভাবে করা। দেখেন কত সুন্দর করে করা। ভাই এই লাইটিংগুলোর তো বিভিন্ন কালারিং হয়ে থাকে।
হ্যাঁ, অনেক কালারিং, মালিক পক্ষ এক কালার দিয়ে আর কি আমাদেরকে সুইচটা দিয়ে গেছে, আর রিমোটটা পাইতে আছে না এই জন্য, আর নাহলে তো আরো সুন্দর লাগতো দেখতে।
আচ্ছা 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 আচ্ছা, চমৎকার। ওকে, তো যারা এই ধরনের কাজগুলো করতে চান দর্শক, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে করতে পারবেন, একদমই কম খরচে কিন্তু করতে পারবেন। মাত্র কত টাকা স্কোয়ার ফিট বললেন ভাই?
মাত্র 280 টাকা পার স্কোয়ার ফিট, লাইটিং তার মালিকের, আর সব কিছু আমাদের, এই জালিগুলোও আমাদের। আর কেউ যদি জালি সারা করতে চায় মাত্র 250 টাকা।
ওকে, কেউ যদি আপনাদের সাথে যোগাযোগ করতে চায় আপনাদের অফিস ঠিকানাটা একটু বলে দেন।
জি, আমাদের অফিস ঢাকা মুগদা মান্ডা।
ঢাকা মুগদা মান্ডা।
জি,
অফিসে এসে দর্শক সরাসরি কথা বলে তাদের সাথে নিতে পারবেন। এছাড়া কিন্তু স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশ থেকেই কাজ করতে পারবেন।
হ্যাঁ,
তো আজকে আমরা শেষ করে দিচ্ছি।
আমাদের ভিডিওটা বেশিরভাগই করা হয় বাহিরের প্রবাসী ভাইদের জন্য।
আচ্ছা আচ্ছা, প্রবাসী ভাইদের জন্য
প্রবাসী ভাইরা যারা স্বপ্নের বাড়ি করে তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ কইরা কাজটা করাইতে পারবে।
এক্স্যাক্টলি। অনেক প্রবাসী ভাই আছেন লক্ষ লক্ষ টাকা খরচ করে কিন্তু আপনার স্বপ্নের একটা বাড়ি তৈরি করেন, সেই বাড়ির সৌন্দর্য কিন্তু দিতে পারে এই ইন্টেরিয়র।
জি
আর সেটা যদি হয় জিপসাম দ্বারা, খরচ কমে যাবে আর দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে।
জি, হ্যাঁ, অনেক সুন্দর লাগবে।
তো আপনারা যারা করতে চান প্রবাসী ভাইয়েরা অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন।
জি, হ্যাঁ, সারা বাংলাদেশেই কাজ করি, 64 জেলায়।
বাংলাদেশের যে কোনো প্রান্তেই কিন্তু কাজ করা হয়, তাও একদম সর্বনিম্ন খরচে সর্বোচ্চ কোয়ালিটির কাজ পাবেন আপনি।
জি জি,
তো আজকে আমরা শেষ করে দিচ্ছি।
হ্যাঁ ভাই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।